আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে বলবো আপনি সহবাসের পর পরই কিভাবে বুঝতে পারবেন যে আপনার ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলিত হয়েছে কিনা। অ্যাকচুয়ালি এই জিনিসটা বোঝার জন্য কিছু সিমটম রয়েছে, তারপরেও কিন্তু এই সিমটমটা জেনে যে আপনি শিওর হয়ে যাবেন সেটা হওয়া যাবে না, কিন্তু আপনি আশা করতে পারেন এই সিমটমগুলো যদি তখন আপনি দেখতে পান। আমি আগে বলিনি, যারা হচ্ছে মা হওয়ার জন্য অনেক চেষ্টা করেন তারা এই বিষয়টা অনেক জানার জন্য আগ্রহী হন যে আমার হচ্ছে যে ডিমের সাথে আমার শুক্রাণুটা মিলিত হলো কিনা বা আমার কনসিভ হলো কিনা। এটা হচ্ছে মিলন হওয়ার পর থেকেই কিন্তু জানার আগ্রহটা অনেক অনেক বেড়ে যায়, আর এটা জানার জন্য আমরা অনেক অস্থির হয়ে পড়ি। এই জন্যই আমি আপনাদেরকে কিছু সিমটম বলবো যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার শুক্রাণু এবং ডিম্বাণু ফার্টিলাইজ হয়েছে কিনা। আর আপনি যদি চিকিৎসাধীন থাকেন বা আপনার টিবিএস করা থাকে যে আপনার কততম দিনে ডিম আসতেছে বা ডিম ফোটানোর জন্য আপনাকে যদি ইঞ্জেকশন দিয়ে থাকে, তাহলে তো আপনি অবশ্যই শিওর হয়ে যাবেন যে এই দিনে আপনার হচ্ছে ডিম আসছে আপনার পেটে। সো ওই দিনে আপনি সহবাস করবেন। বা যদি আমাদের আপনারা দেখ, আর যারা নর্মালি ট্রাই করছেন ট্রিটমেন্ট ছাড়া, তারা হচ্ছে মেন্সের নয়তম দিন থেকে একুশতম দিন পর্যন্ত আপনারা সহবাস করবেন একদিন পর পর। আর এই সহবাস করার পর যদি আপনার আপনার হাজব্যান্ডের স্পামটা আপনার ডিমের সাথে মিলিত হয়, তাহলে কিভাবে বুঝবেন সেটাই বলবো। তো যখন আপনার ডিমটা বড় হবে, ম্যাচিওর হবে, তখন কিন্তু আপনার ডিমটা বেরিয়ে আসবে। ওই সময়টা ফার্টিলাইজ হবে, ডিমটা ফাটবে। তখন ডিমটা ফাটার পর যদি সেখানে আপনার একজন সুস্থ একটা শুক্রাণু সেখানে গিয়ে মিলিত হতে পারে, তাহলে কিন্তু ডিমটা ফার্টিলাইজ হবে। আর এই ডিমটা যখন ফার্টিলাইজ হবে তখন আপনার মধ্যে কিছু সিমটম দেখা দেবে। এর মধ্যে হচ্ছে প্রধান সিমটমটা হচ্ছে যখন আপনার এটা ফার্টিলাইজ হবে তখন কিন্তু আপনার চিনচিন ব্যথা করবে, মানে সহবাসের পর আপনি অনুভব করবেন যে আপনার যে আপনার হচ্ছে পেটের তলপেটের যে কোনো এক সাইডে যে পাশে আপনার ডিমটা ফুটবে সে পাশে যদি সেই ডিমের সাথে যদি মিলিত হয় তাহলে সেখানে চিনচিন একটা ব্যথা অনুভূত হবে। বিশেষ করে আপনার যে টিউব আছে ওই টিউবের ওখানেই কিন্তু ব্যথাটা অনুভূত হবে। হ্যাঁ, আর তারপরে হচ্ছে নেক্সট যেটা, সেটা হচ্ছে আপনার যে জরায়ু থেকে কিন্তু একদম পিচ্ছিল টাইপের যে পিচ্ছিল টাইপের আপনার স্রাব বের হবে, আর সেই স্রাবের মাত্রাটা কিন্তু বেড়েই চলবে, মানে স্রাবের মাত্রা আপনার দিন দিন সেটা বাড়তে থাকবে। এতে করে কিন্তু ঘাবড়ানোর কিছু নাই যে কেন তো স্রাব হচ্ছে। যদি আপনি কনসিভ করে থাকেন বা তখন আপনার ফার্টিলাইজ হয়ে থাকে, তাহলেই কিন্তু তখন তখনকার পর থেকেই আপনার যে স্রাবটা সেটা বেড়ে যাবে বা আপনার পাজামায় আপনি দেখতে পারবেন যে স্রাবটা লেগে আছে। এটাও কিন্তু একটা অন্যতম একটা লক্ষণ যে আপনার ফার্টিলাইজ হয়েছে কিনা বা আপনার শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়েছে কিনা এটি বোঝার। এরপরে হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট সাইন হচ্ছে আপনার ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা কবে হয়? এটি সাধারণত আপনি যখন গর্ভধারণ করবেন, অর্থাৎ আপনার যখন ফার্টিলাইজেশন হবে তার কিন্তু এক সপ্তাহ পরেই এটা ম্যাক্সিমাম দেখা দিবে। এখন আপনার কততম দিনে ইমপ্ল্যান্টেশন হলো সেটার উপরে কিন্তু ডিপেন্ড করে, তাই না? সো অনেকের আছে যে মাসিক হওয়ার পাঁচ দিন আগেও হয়, তিন দিন আগেও এটা ব্লিডিংটা হয়। ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা কিন্তু সত্তর পার্সেন্ট মেয়েদেরই হয়ে থাকে, সব মেয়েরই হয় না, সত্তর পার্সেন্ট মেয়ের হয়ে থাকে। সো আপনার যদি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং, এটা কি? এটা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং এটা হচ্ছে আপনার মাসিকের মতো, মানে ব্লাড হবে না, এটা হচ্ছে হালকা গোলাপি কালার হবে আর অল্প পরিমাণে দেখা দিবে, এটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। এরকম যদি হালকা আপনার ব্লিডিং হয় তাহলে বুঝে নেবেন যে আপনি গর্ভধারণ করেছেন। আর এই ব্লিডিংয়ের পর থেকেই কিন্তু আপনার গর্ভধারণের অনেক অনেক সিমটম দেখা দেবে, যেমন সকালে যে উইকনেসটা, মাথা ঘোরানো, তারপর বমি বমি আসা, তারপর হচ্ছে আপনার যেগুলো মানে গর্ভধারণ করলে যে সিমটমগুলো হয় আর কি স্বাভাবিকভাবে, সেগুলো সবগুলো আপনার মধ্যে আস্তে আস্তে দেখা দেবে। তাই হচ্ছে তাড়াহুড়া না করে আপনি যদি এই এগুলো আপনি ফলো করতে পারেন যে আপনার আসলেই কনসেপ্ট করেছেন কিনা এটা বোঝার জন্য।